নমস্কার বন্ধুরা, বাণী ব্লগস চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। তো আমিও খুব খুব ভালো আছি। তো আবার একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে আমি তোমাদের সামনে চলে এসেছি। অনেকদিন কোনো ব্লগ ভিডিও দেওয়া হয়নি, ভাবলাম তোমাদের সঙ্গে আমার ডেলি রুটিনের একটা ব্লগ ভিডিও শেয়ার করি। সকাল সাড়ে পাঁচটা থেকে রাত বারোটা পর্যন্ত কিভাবে আমি সব কিছু নিজের হাতে একা সামলাই। তো এখন বাজে ঘড়িতে সাড়ে পাঁচটার মতো। তো ছেলে স্কুলে যাবে, তো সেই জন্য ঝটপট করে ছেলেকে রেডি করার জন্য আমি প্রস্তুতি নিতে শুরু করলাম। যেহেতু ছেলে স্কুল, তাই তখন আর ভিডিও করা সম্ভব হয়ে ওঠে না। একবারে ছেলেকে রেডি করে নিয়ে স্কুলে চলে এসেছি। যেহেতু সেদিন স্কুলের সামার ভ্যাকেশনের পার্টি ছিল, তো সেদিন একটু স্কুলের সামনে জ্যামটা বেশিই ছিল। আমাদের আসতে একটু লেট হয়ে গিয়েছিলো, তাই খুব টেনশনের মধ্যে ছিলাম, কারণ সাতটা পাঁচ বেজে গেলে আর স্কুলে অ্যালাউ করবে না। তো তখন ওই জন্য আর ভিডিওটা করা হয়ে ওঠেনি। তো আমি আমার স্কুলে ছেলেকে ড্রপ করে চলে এসেছি। ছেলের আজকে বায়না ছিল যে দিতে যেতে হবে, তাই ভাবলাম যে আজকের পরে তো কতদিন ছুটি থাকবে, চলো আজকে দিয়ে আসি। তো দিয়ে যে এসেছি, একটু রাস্তা হেঁটে এসেছি, তাই গরমের মধ্যে ঘেমে টেমে পুরো স্নান করে গেছি। তো ভাবলাম যে একটুখানি রেস্ট করে নিই, তারপর আমি আমার কাজগুলো সব কমপ্লিট করব। তো তখন বাজে ঘড়িতে প্রায় পৌনে আটটার মতো। তো আমি ঘন্টাখানেক মতো রেস্ট করে নিলাম। তো ঘন্টাখানেক রেস্ট করে নেওয়ার পরে তখন বাজে প্রায় পৌনে নটা বেজে গেছে। তো আমি ভাবলাম যে না, বসে থেকে সময় নষ্ট করে কোনো লাভ নেই, যত বসে থাকবো সময় শুধু চলেই যাবে, আমার কোনো কাজ কিছু হবেই না। তো আমি আমার কাজে লেগে পড়লাম। এই যে রোজকারের সেই রুটিন একবারে স্টার্ট করে দিলাম। বিছানা গুছানো থেকে শুরু করে ঘর ঝাড়ু দেওয়া, তারপরে আরও যেসব রান্না টান্না করা, ঘর মোছা, রোজকারের ডেলি রুটিন সবাইকে যেটা করতে হয় সেটা আমাকেও করতে হয়। ছোট্ট সংসার হলে কী হবে, কাজটা কিন্তু সেই একই, হয়তো একটু কম বা বেশি। তার মধ্যে আবার ভিডিও বানাতে হয়, ভিডিও এডিট করতে হয়, সব কিছু মিলেমিশে আমি প্রায় সারাদিনটা প্রায় ব্যস্তই থাকি, জানো তো। এখন সবসময় মনে হয় মাঝে মাঝে, যখন ছোট ছিলাম তখন ভাবতাম মায়ের এই কাজগুলো মনে হয় কত সহজ, পড়াশোনাটা কত কঠিন। মা যদি পড়াশোনা করতো আর আমি যদি মায়ের কাজগুলো করতাম তাহলে কত ভালো হতো। মা সবসময় বকতো এই পড়নারে পড়নারে পড়নারে, তখন আর ভালো লাগতো না, তখন মন বসতো না পড়াতে, তখন এই মায়ের কাজগুলোকে খুব সহজ বলে মনে হতো। কিন্তু বিশ্বাস করো, এখন সত্যি বলছি, মনে হয় যে না, পড়াশোনাটা মনে হয় ভীষণই সহজ, মায়ের কাজগুলো মানে এই সংসারের কাজগুলো হচ্ছে ভীষণ কঠিন। আমার মতো কার কার মনে হয় প্লিজ সবাই কিন্তু একটু কমেন্টে জানিও। তো চলো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার বেডটা প্রায় গুছানো হয়ে গেছে। আর যে জামা কাপড়গুলো ছিল বিছানার ওপরে, তো সেগুলো চলো গুছিয়ে নেবো। এইগুলো হচ্ছে আগের দিনের শুকনো জামা কাপড়, গোছানোর সময় পাইনি, তো ভাবলাম যে এখন গুছিয়ে নিয়ে যেটা যেখানে জিনিস সেখানে রাখলে আমার কাজটা সহজ হয়ে যাবে। তো ফটাফট করে চলো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে গোছানো হয়ে গেল, জানো তো। যত দিন যায় যত সময় যায় না, তত ছোটোবেলার কথাগুলো মনে পড়ে যায়। ভাবি যে যখন ছোট ছিলাম সেই সেই জীবনটা যদি আবার ফিরে পেতাম তাহলে মনে হয় খুবই ভালো হতো। মানে সেই সেই সুখের জীবনটা সত্যি আর কোনোদিনও ফিরে পাবো নাকি জানি না।
তো চলো ঝটপট করে যত তাড়াতাড়ি আমি আমার কাজগুলো শেষ করতে পারবো তত তাড়াতাড়ি আমার জন্য খুবই ভালো। ওদিকে ওই রুমটার মধ্যে দাদা ঘরে বসে কাজ করছে আর আমি এদিকে বাকি সব কাজগুলো কমপ্লিট করে নিচ্ছি। তার মাঝে আমি সকালের টিফিনটাও রেডি করে নিয়েছিলাম, সেই ভিডিওটা আর করা হয়ে ওঠেনি, কারণ একা হাতে এরকম করে সব ভিডিও করা সত্যিই একটু কঠিন আমার কাছে। তো আমি যেহেতু রেগুলার বেসিসে ব্লগ ভিডিও বানাই না, তাই হয়তো সববার মতো এত ভালো ব্লগ ভিডিও বানাতে পারি না। তো সকালে বানিয়েছিলাম রুটি আর হচ্ছে আলুর তরকারি। তো রুটি আমি বেশি বানাই না, দুটো দুটো খুব জোর হলে তিনটে রুটি বানাই। তো এখানে তোমাদের দাদাকে খেতে দিয়ে দিয়েছি, দিয়ে আমিও নিজে খাবার নিয়ে তাড়াতাড়ি করে ঝটপট করে খেয়ে নিলাম, কারণ টিফিন খাওয়ার না শেষ করলে আমার আবার যোগার ক্লাস থাকে। তো যোগার ক্লাস করব, তারপর আবার তার আগে সবজি টবজি কেটে রেখে সব কিছু কমপ্লিট করে রেখে আমি আমার যোগা ক্লাস স্টার্ট করব। কারণ ক্লাস স্টার্টের আগে আমি যদি না এইগুলো কমপ্লিট করে নিই তাহলে আমি তারপরে উঠে রান্না করতে সব কিছু করতে অনেক লেট হয়ে যাবে। তো খাওয়া দাওয়া কমপ্লিট করে আমি অলরেডি চলে এসেছি। তো এসে দেখি বেসিনে এক গাদা বাসন, তো সেগুলো ঝটপট করে ধুয়ে নিই। ইচ্ছে হয় না জানো তো মাঝে মাঝে এই কাজগুলো করতে একটুও মন ইচ্ছে হয় না, মন চায় না, কিন্তু তবুও করতে তো হবেই নিজেকে, যেহেতু নিজের সংসার করার মতন আর কেউ নেই। যদি তোমরা বলে থাকো হ্যাঁ হেল্পিং হ্যান্ড রাখোনি কেন, এই দুটো তিনটে মানুষের সংসার, তার মধ্যে কি আবার হেল্পিং হ্যান্ড নেবো বলো তো, কী আর কাজের লোক নেবো? এই দু চারটে কাজের জন্য যদি কাজের লোক রাখি তাহলে তো আর কি বলবো, তাহলে তো মানে সত্যি বলছি আর বলার মতো কিছু নেই। তাই নিজের কাজটা নিজেই করে নিতেই আমি পছন্দ করি বেশি, লোকের কাজ আমার সত্যিই বলছি পছন্দ হয় না। এমনকি বিশ্বাস করো তোমাদের দাদাও যদি কোনোদিন শখ করে আমার ঘর টরগুলো মুছে দেয়, বেড টেডগুলো গুছিয়ে দেয় না, আমার পছন্দ হয় না। দাদা করার পরেও আমি আমি আবার নিজেরটা নিজেই করে নিই। এটা হয়তো জানি না, আমার হয়তো একটা অন্যরকম ফিলিংস আছে, মনে হয় এটা পরিষ্কার হয়নি, মনে হয় এটা ভালো হয়নি, তাই হেল্পিং হ্যান্ডের সাহায্য নেওয়াটাও সত্যি আমার কাছে একটু ডিফিকাল্ট। তো চলো এখানে তোমাদের সঙ্গে কথা বলতে বলতে অলরেডি দুপুরে রান্নার জন্য সবজি টবজি কেটে নিয়েছি। তো করেছিলাম মাছের ঝোল, ভেন্ডির তরকারি আর ছেলের জন্য দিয়েছিলাম পেঁপে সেদ্ধ আর ভাত। তো হঠাৎ করে সবজি কাটতে কাটতে একটা ভয়ানক কাণ্ড ঘটে গিয়েছিলো। ওই যে কিচেনের মধ্যে যে একটা জানালা আছে না, সেই যে জানালাটার মধ্যে দিয়ে, ওই যে জানালাটার মধ্যে দিয়ে জানি না কী করে একটা কাঠবিড়ালি ওপরে উঠে গিয়েছিলো কোনোভাবে, গিয়ে না আমার একবারে ডিরেক্ট এসে মুখের মধ্যে পড়েছে। তো এত জোরে ভয় পেয়ে গিয়েছিলাম তো সত্যিই সেটা বলার মতো ছিল না। তো সেটা ভিডিওটা দেখেই হয়তো তোমরা কি বুঝতে পারলে কিছু একটা হয়েছে, কিন্তু কি হয়েছে সেটা আর বুঝতে পারোনি। তো যাই হোক চলো সবজি টবজি কেটে সব রেডি করে নিয়েছি। তো এখানে কিছু এক্সট্রা গ্রসারি যেগুলো এক্সট্রা এক্সট্রা আনা থাকে, তো সেগুলোর মধ্যে না একটু পিঁপড়ে লেগে যাচ্ছে, যেহেতু এখন গরমকাল না, যেখানে যা রাখি সেখানেই পিঁপড়ে লেগে যায়। তো ভাবলাম যে লক্ষণ গণ্ডি দিয়ে রাখি তাহলে হয়তো আর পিঁপড়েটা ধরবে না। তো সেগুলো সব গুছিয়ে টুছিয়ে রেডি টেডি করে নিয়ে এখানে দাদার জন্য একটুখানি চা বসিয়ে দিয়েছি। দাদার জন্য চা করে নিয়ে আমি এখানে রান্নাটাও কিন্তু স্টার্ট করে দিয়েছি। তো আজকে তার মধ্যে একটা কাণ্ড হয়েছে, সেটা হচ্ছে আমার যোগার ক্লাসটা এখন না, সেটা হচ্ছে করতে হবে সন্ধ্যাবেলা।
যেহেতু আমি যে দিদিটার কাছে যোগা করি সে হচ্ছে সেদিনকে একটু ব্যস্ত ছিল, তা আমাকে বলল যে তুমি একটু যোগা ক্লাসটা কি বিকেলের দিকে করতে পারবে? আমি বললাম হ্যাঁ হ্যাঁ, আমার কোনো সমস্যা নেই, ঠিক আছে, তুমি আমাকে সময় দিলেই হবে। তো ঠিক আছে চলো তাহলে এখন যখন যোগা ক্লাসটা নেই তো চলো আমি আমার সংসারের সব কাজগুলো ঝটপট করে কমপ্লিট করে নিই। তো এখানে মাছটাও নিয়ে নিয়েছি, এবার মাছটাকে ভেজে নেবো, নিয়ে তারপর আমি ঝোলের সবজি টবজিগুলো ভেজে ঝোলটা করে নেবো। তার মধ্যে রান্না করতে করতে কিন্তু আরও বাকি যেসব কাজগুলো থাকে সেগুলো কিন্তু আমি সব করে নেবো। তো এবারে ভাবি মাঝে মাঝে যে সত্যি বলছি কোথাও একটা ঘুরতে যাব, গিয়ে আর আসবো না। ঘুরতে গেলে না খুব মজা লাগে জানো তো। ঘুরতে গেলে ভাবি যে আর বাড়ি ফিরবো না, কারণ বাড়িতে এলে তো সেই রোজকার ডেলি রুটিন একই কাজ করতে করতে না বোরিং ফিল করি আমি মাঝে মাঝে। তবে এখন একটা জিনিস কি ভালো লাগে জানো তো, এই যে এত ভিডিও বানাচ্ছি, এত শর্টস বানাচ্ছি, তার থেকেও বড় কথা হলো তাতে তোমরা রেসপন্স করছো, তোমরা আমাকে সাপোর্ট করছো, এত ভালো ভালো কমেন্ট করছো, তার জন্য না আমার ভিডিও করার এনার্জি না আরও দ্বিগুণ বেড়ে যাচ্ছে। দেখো ওদিকের রুমেও দাদা বসে কাজ করছে আর আমি এদিকে আমার সব কাজগুলো কিন্তু করে নিচ্ছি। অলরেডি রান্না করতে করতে এসে আমি আমার ওখানে বেসিনটা ধুয়ে নিয়েছি, ধুয়ে নিয়ে ঘরটরগুলো মুছে নিয়েছি। তখন প্রায় ঘড়িতে বাজে এগারোটা পঁয়ত্রিশ মতো। তো আমার সোনা পাপা আসার টাইম হয়ে গেছে, তো চলো রাস্তার ধারে গিয়ে দাঁড়াতে হবে। যেহেতু আমি ভেতরের দিকে থাকি তো রাস্তা থেকে হর্ন দিলেও গাড়ির আমি শুনতে পাবো না। তো এই দেখো এখানে এসে আমি ওয়েট করছি, তো বেশ কিছুক্ষণ প্রায় পাঁচ সাত মিনিট মতো ওয়েট করতে হয়েছিলো, তারপরে পাপা আমার চলে এসেছিলো। তো এই যে আমার সোনা বাবা চলে এসছে স্কুল থেকে, এই যে গাড়ির থেকে নামানোর জন্য ওকে চলে এসেছি। এই যে আজকে হচ্ছে স্কুলে যেহেতু সামার ভ্যাকেশানের পার্টি ছিল, তো সেই জন্য বলেছিল এনি ইউনিফর্ম, মানে যে কোনো ড্রেস পরে স্কুলে আসা যাবে, কোনো বাধ্যতামূলক ড্রেস নেই। তো আজকে ওই জন্য ও এই নতুন ড্রেসটা পরে গিয়েছিল, যেটা ওর পাপা ওকে মানে পয়লা বৈশাখে কিনে দিয়েছিল। তো তখন পরা হয়ে ওঠেনি কোনো কারণে, তো আজকে ওই জন্য ওকে আমি ওটা পরিয়ে পাঠিয়েছিলাম স্কুলে। ও স্কুল থেকে এলো মানেই ওর দুষ্টুমির শেষ নেই, এসেই ছোটাছুটি দৌড়াদৌড়ি শুরু করে দিয়েছে। ব্যাস এক মিনিটও শান্ত নেই। ওকে এই ঠান্ডা জল দাও, জলের মধ্যে আইস দিয়ে দাও, ওর বাহানা প্রচুর। দেখো আজকে কিন্তু টিফিনটা কমপ্লিট করেছে। কেন কমপ্লিট করেছে জানো? ও আজকে ওর পছন্দের টিফিন নিয়ে গিয়েছিলো। ওদের স্কুলে রুলস নেই যে এই বার্গার, পিৎজা, কেক এইসব টিফিন নিয়ে যাওয়া। ওদের টিফিনের মধ্যেও কিছু আর কি মানে কি বলি তোমাদেরকে, বাধ্যতামূলক আছে যে এই এই ধরনের টিফিনগুলো নিতে হবে, এর বাইরে কিছু নেওয়া যাবে না। তো আজকে হচ্ছিলো যে কোনো টিফিন নেওয়া যাবে, সেই জন্য কাল রাতে বায়না করেছিল আমি আজকে চিকেন বার্গার টিফিনে নিয়ে যাব। তো কাল রাত নটায় গিয়ে কিন্তু ওর পাপার সঙ্গে গিয়ে চিকেন বার্গার কিনে নিয়ে এসেছিলো। তো আমি বললাম এখানে সবাইকে একটু হাই হ্যালো করে দিতে, তো কিছুতেই করলো না, তারপর জোর করতে তারপরে করলো। তো যাই হোক দেখো তারপরে স্কুল থেকে এগুলো সব দিয়ে দিয়েছে, এগুলো ওদের ক্লাসের মধ্যে করিয়েছে। যেহেতু আজকে সামার ভ্যাকেশানের পার্টি ছিল তো সেই জন্য ক্লাসে আজকে এইগুলো করেছে। এই দেখো এখানে আবার আমাকে আমার বাবাকে আবার গুড দিয়েছে, এটা আবার ক্লাসে লিখেছে একা একা। দেখো মাঝে মাঝে ভাবলেও না অবাক লাগে, আমার সোনা পাপাটা কত বড় হয়ে গেছে। এই কয়েকদিন আগে হলো, আবার কত বড়ও হয়ে গেল। হ্যাঁ দেখো মাঝে মাঝে আবার একটু একটু ভুলও লিখেছে, সব যে ঠিক লিখেছে এমন না। ও এত দুষ্টু জানো তো, ওকে ধরে বেঁধে লেখানোটা না খুব ডিফিকাল্ট। এই দেখো আগে জি তারপর এইচ হবে না, ও আগে এইচ তারপর জি লিখেছে। যাই হোক নেক্সট পেজে তবু একটু ঠিকঠাক লিখেছে। তো আমার দেখে খুব ভালো লাগছে না, আমার ছেলেটা স্কুলে গিয়ে দুষ্টুমিটা একটু কম করে, লেখাপড়াটাতেই মন দেয়। এই খাতা টাতা দেখে, এই হোমওয়ার্কগুলো দেখে না খুব ভালো লাগে যে না ওই কাজগুলো ও নিজের মন থেকেই করে, ভালো লাগার সঙ্গে করে। কারণ বাড়িতে তো আমাকে জোর করে ধরে বেঁধে করাতে হয়, নিজের থেকে কখনোই করে না, কিন্তু স্কুলে তো আর কেউ জোর করতে পারবে না। চলো কথা বলতে বলতে সব কাজ কমপ্লিট হয়ে গেছে। আমি অলরেডি সোনা বাবাকেও স্নান করিয়ে নিয়ে নিজেও স্নান টান করে চলে এসেছি, রেডি রেডি হয়ে ঠাকুর পুজো দেওয়া হয়ে গেছে ওদিকে। আর এদিকে সোনা বাবাকে ভাত ভাত টাত রেডি করে নিয়ে খাওয়াতে বসেছি। এই যে খাওয়ানো, এটা হচ্ছে একটা ঝকমারি ব্যাপার আমার কাছে। ওরে বাপরে, এক দেড় ঘন্টা লাগে ওকে খাওয়াতে জানো। তারপর যাই হোক ওকে অনেক ভুলিয়ে ভালিয়ে অনেক কষ্টে খাইয়ে ওই যে ওখানে ঘুম পাড়িয়ে দিয়েছি, দিয়ে না আমি এখানে রেডি হয়ে গেছি। এবার আমি কিছু শর্টস ভিডিও বানাবো, তারপর লাইভ ভিডিও করব। তো এরকম করেই আমার সারা দিনটা কাটতে থাকে। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই, টাটা। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, দেখা হচ্ছে আমার নেক্সট ভিডিওতে।